যখন সামলাতেই পারো না তখন দাও কেন? কোনামির কাছে এটা বড় কোশ্চেন আমার তরফ থেকে। কারণ আজকে মেনটেনেন্সের পর যখনই তোমরা গেম ওপেন করছো তখনই হয়তো সার্ভার হাই লোডেড দেখাচ্ছে, তখন গেম ওপেনও হচ্ছে না। তারপর রিট্রাই করতে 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 ওপেন হচ্ছে। ঠিক সেরকমভাবেই আমি আজকে এখন গেমটা ওপেন করলাম রিট্রাই করতে করতে। এই প্রবলেম আমাদের কাছে নতুন নয়। তো যারা যারা অনেক পুরনো ইউজার রয়েছে কিংবা প্রায় এক বছরের বেশি টাইম দিয়ে খেলছো, তারা সকলেই জানো যে এরকম হাই ট্রাফিক প্রবলেম হয়, সেটা পরের দিন কিংবা সেদিন রাত্রির থেকে ঠিক হয়ে যায়। তো কোনো চিন্তার কোনো কারণ নেই। যারা নতুন ইউজার রয়েছে অনেকেই কমেন্ট করছো যে গেম ঠিকঠাকভাবে ওপেন করতে পারছি না, তো তাদেরকে বলছি একদম চিন্তার কোনো বিষয় নেই। রাত্রির 12টার পর কোনামির মাথা ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। তোমরা রাত্রির 12টার পর থেকে নিশ্চিন্তে গেম ওপেন করতে পারবে। তো আমাদের গেমে অ্যাড হয়েছে নতুন বার্সেলোনা প্যাক। তো সেই বার্সেলোনা প্যাক নিয়ে কথা বলবো, প্যাকের রিভিউ দেবো, প্যাকটা ভালো কি খারাপ সমস্ত বিষয়, ভালো দিক খারাপ দিক সমস্ত বিষয় তোমাদের সামনে তুলে ধরবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। চলে এলাম প্যাকের ভেতরে, দেখতে পাচ্ছি এফসি বার্সেলোনার 24-25-এর প্যাক দিয়েছে, যেটা 1500 কয়েন দিয়ে তোমাদেরকে পারচেস করতে হবে। এছাড়াও এমএসএন এ একটা অ্যাভিয়েটর দিচ্ছে, যেটা 300 কয়েনে দিতে হবে, মানে কিনতে হবে সরি। তো এভিয়েটর 300 কয়েন দিয়ে কিনবে, এটা কার মাথা খারাপ আমি জানি না, কোনামির কোন লোকের মাথা খারাপ যে এরকম 300 কয়েন, এমনিতে তো কয়েন দিতে চায় না, তো সেক্ষেত্রে আবার উল্টো দিকে আবার 300 কয়েন দিয়ে অ্যাভিয়েটর কোন মানুষ কিনবে আমি সত্যিই জানি না, কোন মাথা থেকে বেরিয়েছে সেটা আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এফসি বার্সেলোনার প্যাকটার ভেতরে যাবো। এখানে দেখতে পাচ্ছ ডবল বুস্টার ম্যানেজার রয়েছে হান্সি ফ্লিক। এখানে ডবল বুস্টার ম্যানেজার প্যাক আমাদের কাছে আরও একটা এসেছিলো, সেটা হচ্ছে আর্সেনালের, দেখতে পাচ্ছ। তো আর্সেনালেরটা ছিল হচ্ছে লং বল কাউন্টার, আর এখানে আমাদের যে নতুন বার্সেলোনা ম্যানেজারটা এসছে সেটা হচ্ছে পজিশন গেমের ম্যানেজার, দেখতে পাচ্ছ। আর অন্যান্য কোনো প্লে স্টাইলে সেরকম একটা রেটিং দেয়নি, পজিশন গেমে 88 করেছে। এছাড়াও 10খানা প্লেয়ার রয়েছে, লেভানডস্কি থেকে শুরু করে মার্টিনেজ, তারপরে হচ্ছে রাফিনা, কুন্ডে, অলমো, মানে খুবই ভালো ভালো প্লেয়ার রয়েছে। পেড্রি থেকে শুরু করে বালদে, টোরে সরি, গার্সিয়া, খুবই ভালো ভালো প্লেয়ার রয়েছে। তো এখানে মেন যেই আকর্ষণ যেটা রয়েছে এখানে হচ্ছে ডবল বুস্টার ম্যানেজারটা, ঠিক আছে, যেই কারণে 1500 কয়েন এই প্যাকটার দাম করা হয়েছে, হান্সি ফ্লিক। তো হান্সি ফ্লিকের ভেতরে গেলে তোমরা দেখতে পাবে 88 পজিশন গেম, তো ফার্স্টেই বললাম। এছাড়া তোমরা ডবল বুস্টার হিসেবে লো পাস, এছাড়াও স্পিডে তোমরা প্রত্যেকটা প্লেয়ারের এক করে বাড়তে থাকবে, ঠিক আছে। লো পাস এছাড়াও স্পিডে তোমরা বুস্টিংয়ে তোমার ম্যানেজারের অধীনে যেই সমস্ত প্লেয়ারকে খেলাবে সমস্ত প্লেয়ারের লো পাস এছাড়াও স্পিড এক করে বেড়ে যাবে। খুবই ভালো, এদিকে তো খুবই ভালো, এটা আমি বলতে চাই। কিন্তু Hansi Flick double booster manager 88, এছাড়াও আমাদের গেমে কিন্তু আগেও 88-র ম্যানেজার প্রচুর দিয়েছে, ঠিক আছে। মানে পজিশন গেমে আমাদের গেমে সবথেকে বেশি ম্যানেজার আমি বলবো পেপ গার্দিওয়ালা থেকে শুরু করে আরও কিছু কিছু ম্যানেজার রয়েছে এখানে এখনও রয়েছে।
একটু যদি ব্যাকে যাই সেক্ষেত্রে তোমরা দেখতে পাবে এখানে জিরাডের এটা হচ্ছে পজিশন গেমের ম্যানেজার। তো যারা যারা পজিশন গেমে ডবল বুস্টার ছাড়াও সিঙ্গেল বুস্টার কিংবা নর্মালে 88 রয়েছে, পেপ গার্দিওলা নর্মালেও 88 রয়েছে, ঠিক আছে, লুইসে রোমানও নর্মালে 88 রয়েছে। এটা ডাজ not matter, শুধু তোমরা ফেসিলিটিটা কীভাবে স্পিড এছাড়াও লো পাসে এক করে প্লাস পাবে, এছাড়া কোনো প্লাস পয়েন্ট নেই, আহামরি কোনো তফাৎ নেই, কিছু নেই, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমার কাছে যদি পজিশন গেমের কোনো ম্যানেজার আগে থেকে থাকে যেটার 88 রেটিং রয়েছে, তো সেক্ষেত্রে তুমি একদমই স্কিপ করে যাও। এছাড়া কারা কারা স্কিপ করবে না আমি বলছি, মানে করবে না আমি জানি, যারা হচ্ছে বার্সেলোনার ডাইহার্ট ফ্যান, প্রতি বছর প্যাক দেওয়া হয়, প্রতি বছর তোমরা প্লেয়ার কালেক্ট করে রাখো, মানে বার্সেলোনার প্যাক মানে একটা গ্যালারি থাকে না, গ্যালারি করে রেখে দিতে চাও যে বার্সেলোনার প্যাক আমার কাছে রয়েছে, প্রত্যেক বছরেরটাই কালেক্ট করে রাখি আমি, তো তারাই একমাত্র নিও, বাদ বাকি প্যাকটাকে স্কিপ করো। কেন বলছি, প্লেয়ারগুলো রেটিংও সেরকম কিছু নেই, মাল মশলা সেরকম কিছু দেয়নি। দেখো রবার্ট লেভানডস্কির অনেক ফ্রি কার্ড তোমরা পেয়েছো, সেক্ষেত্রে লেভানডস্কি সেই তুলনায় অনেকটাই কম রেটিং রয়েছে, 99 রেটেড যায় সম্ভবত। মার্টিনেজ ফার্টিনেজ তো রয়েছেই, রাফিনারও তোমরা অনেক কার্ড পোটো বক্সে পেয়েছো, খুবই ভালো ভালো কার্ড। এছাড়াও আগের প্যাকেও তোমরা পেয়েছো। কুন্ডে কিছুদিন আগেই, আগের সপ্তাহতেই একটা ভালো কার্ড এসেছিলো, রাইট ব্যাকের কার্ড, খুবই ভালো প্লেয়ার। তো সেখানে এর থেকে আহামরি মানে খুব একটা তফাৎ কিছু ছিল না, উল্টে আমি বলবো ওই ইউসিএল প্যাকের ভেতরে যেই কুন্ডের কার্ডটা দিয়েছিল সেই কার্ডটা আরও অনেক বেটার ছিল। মানে শুধু পেড্রির কার্ডটা আমার একটু ভালো লেগেছে, যেটা 100 রেটেডের, 100 রেটেডের কার্ড আমার কাছে অলরেডি রয়েছে, 2023 কি 22 সালে পেয়েছিলাম নমিনেটিং কন্ট্রাক্টে, ওটা ফার বেটার ওই নমিনেটিং কন্ট্রাক্ট। তো প্লেয়ারগুলো অতটা ভালো না, আমি যার জন্য বলছি তোমরা স্কিপ করে যাও। কিন্তু যারা যারা ডাইহার্ট ফ্যান রয়েছে বার্সেলোনা, তো তারা তারা পারচেস করে রাখো, কারণ বার্সেলোনা খুবই দারুণ ফর্মে রয়েছে। সেই ক্ষেত্রে তোমরা এই প্যাকটা পারচেস করতে পারো, জাস্ট মনের একটা শান্তি পাওয়ার জন্য, ঠিক আছে। এছাড়া আর কিছুই নেই প্যাকটার মধ্যে, একদম কী বলবো বেকার প্যাক আমি বলবো, ঠিক আছে, পুরোপুরি বেকার। শুধু একটাই প্লাস পয়েন্ট, হান্সি ফ্লিকের ডবল বুস্টার রয়েছে, স্পিড আর লো পাস এক করে ইনক্রিজ হবে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি প্যাকটা ভালো নাকি খারাপ, এবার বাকিটা তোমাদের ডিসিশন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।